সংবাদ মাধ্যমকে কতক্ষণ আটকে রাখা যাবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কতক্ষণ আটকাতে পারবেন, এভাবে খবর আটকাতে পারবেন কিনা, বিএলও, ফেক বিএলও এবং তৃণমূলপন্থী বিএলওরা ঝামেলা করছেন সেটা আটকাতে পারবেন কিনা, সেই খবর আটকাতে পারবেন কিনা সেটা প্রশ্নের বিষয়। যদি আমি মৌমিতার কাছে অন্য একটা প্রশ্ন নিয়ে আসবো। মৌমিতা, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় হাতে সংবিধান নিয়ে বললেন, SIR নিয়ে বলতে বলতে বললেন যে গণতন্ত্র ভুলুণ্ঠিত হচ্ছে, ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে, গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, সেকুলারিজম নষ্ট করে দেওয়া হচ্ছে দেশের। মমতা বন্দ্যোপাধ্যায় কোনো তথ্য দিলেন না, শুধু জেনারেল এই কথাগুলো স্পিচ একটা দিয়ে দিলেন, কিন্তু এর কোনো প্রমাণ আমরা পেলাম না। মিথ্যাচার বলা চলে কি?
দেখো কিশলয়, মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বলতে গেলে এই যে মিথ্যাচারিতাটা চলছে, এটা তো উনি একা করছেন না, ওনার সঙ্গে আরও লোকজন করছে। সব থেকে বড় কথা আমি বলবো অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি এটার মানে মূল মানুষ হিসেবে আমি কনসিডার করবো। এবার আমাদের পশ্চিমবঙ্গে গয়েবলস থিওরি আজ বলে না, বহু বছর ধরে চলছে। এবার গয়েবলস থিওরিটা অনেকের কাছে নতুনত্ব মনে হতে পারে, বিশেষ করে দর্শকদের কাছে, তাদের জন্য বলি, জোসেফ গয়েবলস ছিলেন হিটলারের একজন ভীষণ মানে অনুগত মানুষ। হ্যাঁ, তো ওনার আমলে যেটা হতো, হিটলারের জয়গান গায়ানোর জন্য, মানে উনি সারাক্ষণ হিটলার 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 এরকম করতেন, তো তার জন্য একটা জার্মানিতে একটা রেডিও তৈরি করা হয়েছিল, তাতে শুধুমাত্র হিটলারের জয়গান চলতো, ঠিক আছে। তো সেই রেডিওটা আমাদের এখানেও চলছে, পিসির রেডিও। যারা তৃণমূলের সমর্থনকারী, অনিন্দদার মতো কিছু মানুষজন এবং যারা তৃণমূলের নেতা মন্ত্রী আছে, তারা সারাক্ষণ ধরে মমতা বন্দ্যোপাধ্যায় জয়গান গাইছেন এবং সেটা করতে গেলে সেই মিথ্যেটাকেই পরিচালনা করতে হচ্ছে। এবং এই থিওরি অনুযায়ী একই কথা যখন তুমি একই মিথ্যে বারবার বারবার মানুষের সামনে বলতে শুরু করো, সেটা না সত্যির মতো সাউন্ড করতে থাকে কিশোর, জানো তো, আর তখনই না সেটা সেই গয়েবলস থিওরির সাথে ভীষণভাবে মিলে যায়। এবার আজকে সংবিধান দিন, মানে সংবিধান দিবস, তো সেকুলারিজম শব্দ নিয়ে বলতে গেলে যেটা প্রথমেই মাথায় আসে, যেটা তো 42 নম্বর অ্যামেন্ডমেন্টে এই শব্দটাকে তো যুক্ত করা হয়েছিল, কিন্তু এবার আবার প্রশ্ন আসে, ভারতবর্ষ কি সত্যিই সেকুলার এখনো মানে আমরা হতে পেরেছি, মানে ভারতবর্ষকে কি সত্যিই সেকুলার বলা চলে? কারণ আমাদের পশ্চিমবঙ্গে থেকে শুরু করে আমরা এমন অনেক অনেক জিনিস প্রথম থেকে দেখেছি যেটা আমি হয়তো পার্সোনালি মানে আমার একটু কনফিউশন রয়েছে। এবার কেন কনফিউশন রয়েছে এটা আমি আশা করি আমার মতো অনেকেরই এই কনফিউশনটা রয়েছে, সেটা একটু বলি। ভারতবর্ষ যদি সত্যিই সেকুলার হয়ে থাকে, তাহলে আজও কেন একই দেশের মধ্যে হিন্দু যারা সম্প্রদায় তাদের জন্য একটা আইন চলবে, আর যারা মুসলিম তাদের জন্য এখনো কেন মুসলিম পার্সোনাল ল বোর্ডকে সেই আইনকে ফলো করা হবে? নাম্বার 2, ভারতবর্ষ যদি সত্যিই সেকুলার হয়ে থাকে তাহলে রাম মন্দিরের জন্য কেন 500 বছরেরও সময় বা ওই সময় ধরে আমাদের কেন কোর্টের চক্কর এখনো কাটতে হবে? এইবার কথা হচ্ছে, ভারতবর্ষ যদি সত্যিই সেকুলার হয় তাহলে 2014-র আগে অবধি নর্থ ইস্টে বেশ কিছু স্টেট কিন্তু কিশলয় হিন্দু মাইনরিটি হয়ে গিয়েছিল, সেটাকে কিন্তু বাঁচানোর উদ্যোগ কেউ নেয়নি। এবং 47 সালের পর থেকে কাশ্মীরও কিন্তু হিন্দু, কাশ্মীরও হিন্দু মাইনরিটি।
হ্যাঁ, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই সেকুলারিজমের কথা বলছেন না, উনি উল্টোটা বলছেন।
আমি বলছি না না না, উনি বলছেন না, উনি বলবেন না,
উনি বলছেন মাইনরিটি, সংখ্যালঘুদের বিরুদ্ধে অত্যাচারের কথা বলছেন। উনি বলছেন ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে। কার ভোটাধিকার কাড়া হয়েছে? একটাও নাম আছে? একটা নাম মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারবেন?
না, ওনার তো এই কথাগুলো না বললে হবে না কিশলয়, কারণ এখন যেটা বিষয়টা হচ্ছে SIR এর ফলে যে অনুপ্রবেশকারীদের উনি হারাচ্ছেন, ওনার যারা দুধেল গাই ছিল একটা সংখ্যা মানে বেশ ভালো রকমের বড় সংখ্যা চলে যাচ্ছে, তারা নিজেরাই ভয় পেয়ে পালাচ্ছে, কারণ তারা বুঝতে পেরেছে যে আমাদের সরকার, পশ্চিমবঙ্গ সরকার আর কোনো সাহায্য করবে না, কারণ ওরাও ধরা পড়ে গেছে এদিকে ঢুকে, এরাও ধরা পড়ে গেছে এদেরকে এদিকে ঢুকিয়ে।
হ্যাঁ,
এইবারে এই সেকুলারিজম পারপাসে আমি একটা প্রশ্ন করতে চাই, এই প্রশ্নটা আমি ওপেন রাখছি, সবার কাছে রাখছি। একটা গান আছে জানো তো, রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম, তার একটা লাইন ছিল সুন্দর বিগ্রহ মেঘাশ্যাম। বেশ অনেক বছর আগে গান্ধীজি সেটা পরিবর্তন করে রেখে দিয়েছিলেন ঈশ্বর আল্লাহ তেরো নাম। চলো ঈশ্বর আল্লাহ তেরো নাম একসাথে, ঈশ্বর আল্লাহর নাম হচ্ছে খুব ভালো কথা কিশলয়, কিন্তু এইটা আমরা যে কোনো মন্দিরে বসে গাওয়াতে পারবো, যে কোনো মন্দির, বিড়লা মন্দির, রাম মন্দির, ভারতবর্ষে যত মন্দির আছে ঈশ্বর আল্লাহ তেরো নাম আমরা একসাথে হাতে হাত ধরে গাইতে পারবো। কিন্তু কারোর ক্ষমতা আছে?
না মৌমিতা, আপনার পয়েন্ট টেকেন, সেকুলারিজমে প্রশ্ন তুলছেন আপনি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে কথাগুলো বললেন তিনি, I am sure তিনি এই পয়েন্টে বলেননি আপনি যেটা বলছেন।
হ্যাঁ না, আমি এটা সেকুলার,
তিনি বলছেন দেশের নাকি সেকুলারিজম ধ্বংস করে দেওয়া হয়েছে। আমি জানতে চাইছি, সেকুলারিজম যদি ধ্বংস সত্যিই হয়ে থাকে তার জন্য সবচেয়ে বেশি আজকে ভুগছেন দেশের সংখ্যা গুরু সম্প্রদায়, সংখ্যা লঘুরা নয়, যেটা আপনি বলছেন মৌমিতা। আমি আসছি সেই পয়েন্টে।
হ্যাঁ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।